Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, SLST 2025-কে সামনে রেখে বাংলা সমগ্র সিলেবাস থেকে যে ধারাবাহিক practice set full mock test এই চ্যানেলের মাধ্যমে পাবলিশ করা হচ্ছে, এটা তার 12তম সেট। এবং এক্ষেত্রে একটি বিশেষত্ব হলো 25টি MCQ এর সমন্বয়ে শুধুমাত্র নাট্য সাহিত্য থেকে প্রশ্নগুলি তুলে নেওয়া হয়েছে। তাই শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এখানে যে 25টি প্রশ্ন রয়েছে প্রতিটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কমনযোগ্য প্রশ্ন। সুতরাং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, নিচের কোনটি দ্বিজেন্দ্রলাল রায়ের প্রহসনধর্মী নাটক? এক্ষেত্রে অপশান রয়েছে ভীষ্ম, দুর্গাদাস, পরপরে, ত্র্যহ স্পর্শ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ত্র্যহ স্পর্শ। কেননা পরপরে এটি সামাজিক নাটক, দুর্গাদাস ঐতিহাসিক নাটক আর ভীষ্ম পৌরাণিক নাটক। সুতরাং ত্র্যহ স্পর্শে এটি প্রহসনধর্মী নাটক। আরও একটি প্রহসনধর্মী নাটক রয়েছে তার কল্কি অবতার। এরপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কৃষ্ণকুমারী, মাইকেল মধুসূদন দত্তের। এরপরের প্রশ্ন, নীল দর্পণ নাটকটি কী নামে ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A, the indigo planting mirror or Neel Darpan. এরপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক কোনটি? একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, পদ্মাবতী, ভদ্রার্জুন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পদ্মাবতী, মাইকেল মধুসূদন দত্তের লেখা। The next questions, Neel Darpan নাটকে কোন অঞ্চলের নীল চাষিদের দুরাবস্থা অবলম্বনে রচিত হয়েছিল? আমরা জানি বন্ধুরা, দীনবন্ধু মিত্রের বিখ্যাত একটি নাটক নীল দর্পণ, এটি বাংলাদেশের মেহেরপুর জেলার চাষিদের দুরবস্থা অবলম্বনে রচিত হয়েছিল। এরপরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটির প্রকাশকাল কত? সঠিক উত্তর হয়ে যাবে 1860, অপশন বি সঠিক উত্তর 1860। এরপরের প্রশ্ন, নিচের কোন নাটকটি দ্বিজেন্দ্রলাল রায় রচনা করেননি? এখানে দেখতে পাচ্ছি অপশানে রয়েছে নূরজাহান, শাহজাহান, সিরাজদৌল্লা, চন্দ্রগুপ্ত। আমরা জানি যে দ্বিজেন্দ্রলাল রায় বা ডিএল রয় তিনি ঐতিহাসিক নাটকের জন্য বিখ্যাত, আর গিরিশচন্দ্র ঘোষ পৌরাণিক নাটকের জন্য সুবিখ্যাত। তাহলে দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান নাটকটি তার, শাহজাহান নাটকটিও তার, চন্দ্রগুপ্ত নাটকটিও তার। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সিরাজদৌল্লা।
এই নাটকটি তিনি রচনা করেননি, এটি করেছে গিরিশচন্দ্র ঘোষ। এরপরের প্রশ্ন, মাতা ও পুত্রের আদর্শগত বিরোধ ও দ্বন্দ্ব কোন নাটকে প্রকটভাবে ফুটে উঠেছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কর্ণকুন্তির সংবাদ। কর্ণকুন্তির সংবাদ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এরপরের প্রশ্ন, গ্রিক নাটক অ্যাপেল অফ ডিসকর্ড। বন্ধুরা, এখানে লেখার পর মিস্টেক হয়ে গেছে, মানে লিখেছি এক হয়ে গেছে আর এক, তো এখানে হবে Apple of Discord, Apple of Discord হবে। তো অবলম্বনে মধুসূদন দত্ত কোন নাটকটি রচনা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C, Padmavati, option C. এরপরের প্রশ্ন, ভগ্ন শিব মন্দির কোন নাটকের পূর্ব নাম ছিল? ভগ্ন শিব মন্দির কোন নাটকের পূর্ব নাম ছিল? এক্ষেত্রে সঠিক হয়ে যাবে অপশন ডি, বুড়ো শালিকের ঘাড়েরও। বুড়ো শালিকের ঘাড়েরও এই নাটকটির পূর্ব নাম ছিল ভগ্ন শিব মন্দির। এরপরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকগুলির প্রকাশকালের নিরিখে সঠিক ক্রমটি হলো কোনটি? এখানে চারটি বিকল্প রয়েছে, সবগুলি তার নাটক, এলোমেলো করে দেওয়া আছে শুধু তাই। তাহলে আমি সঠিকটি এখান থেকে বেছে নিচ্ছি। এখানে হবে সঠিকটি অপশন সি, প্রতাপ সিংহ। বন্ধুরা, আমি যখন ভিডিওটি রেকর্ড করি তখন একটি ফোন আসে এবং এই কারণে একটু গোলযোগ হয়েছে, তো মাফ করবেন বিঘ্ন ঘটার জন্য। তো বন্ধুরা, এক্ষেত্রে দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকগুলির প্রকাশকালের নিরিখে সঠিক ক্রমটি হলো কোনটি? আমি সঠিক উত্তর এখান থেকে বেছে নেব। সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান এবং শাহজাহান। এরপরের প্রশ্ন, নিচের কোনটি দ্বিজেন্দ্রলাল রায়ের পৌরাণিক নাটক নয়? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কল্কি অবতার, অপশন বি সঠিক উত্তর। কেননা পাষাণী, ভীষ্ম, সীতা এগুলি সব তার পৌরাণিক নাটক, কিন্তু কল্কি অবতার এটি কি প্রহসন। এর পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র কার হাত ধরে সাহিত্য জগতে মনোনিবেশ করেন অথবা তিনি কার ভাবশিষ্য ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ঈশ্বরচন্দ্র গুপ্ত। এর পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের লীলাবতী নাটকটি কোন প্রকৃতির? বিয়োগান্তক, মিলনান্তক, প্রহসন না কোনোটিই নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মিলনান্তক। এরপরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ শেক্সপিয়ারের নিচের কোন নাটকটিকে অনুবাদ করেন? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাকবেথ।
এরপরের প্রশ্ন, রানী ভিক্টোরিয়ার মৃত্যুতে গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকটি রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অশ্রুধারা। এরপরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে বঙ্গের গ্যারিক আখ্যায়িত করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অক্ষয়চন্দ্র সরকার। এরপরের প্রশ্ন, কোন নাটকের অভিনয় দেখে মধুসূদন দত্ত আক্ষেপ করে বলেছিলেন, অলিক্কু নাট্যরঙ্গে মজে লোকে রণবঙ্গে নিরখিয়া প্রাণে নাহিসয়? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রত্নাবলী। আর এই নাটক থেকেই তিনি নাট্যজগতে আবির্ভূত হওয়ার প্রেরণা পান এক কথায়। তারপর থেকেই তিনি শুরু করেন। এরপরের প্রশ্ন, গোড়াই গলদ রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের পূর্ব নাম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শেষ রক্ষা। এরপরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের সর্বশেষ নাটক কোনটি? দীনবন্ধু মিত্রের সর্বশেষ নাটক কোনটি? অপশন বি সঠিক উত্তর, কমলে কামিনী। এরপরের প্রশ্ন, নিচের কোন বিকল্পটি যথাযথ নয়? অপশানগুলো আমরা দেখে নেবো। এই ধরনের প্রশ্নগুলো খুবই কেয়ারফুলিভাবে উত্তরটা দিতে হবে। তো এক্ষেত্রে শাহজাহান দ্বিজেন্দ্রলাল রায় ঠিক আছে, জামাই বারিক দীনবন্ধু মিত্র ঠিক আছে, রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক আছে, কিন্তু এই যে ভীষ্ম, এই ভীষ্ম হচ্ছে একটি কি পৌরাণিক নাটক, কিন্তু এটি গিরিশচন্দ্র লেখেন নাই, এটি লিখেছে কে? দ্বিজেন্দ্রলাল রায়। এটি লিখেছে দ্বিজেন্দ্রলাল রায়। সুতরাং অপশন বি সঠিক উত্তর, কারণ এইটা যথাযথ নয়। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্মীকি প্রতিভা কী ধরনের নাটক? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গীতিনাট্য। রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে: কাব্যনাট্য, নাট্যকাব্য, নৃত্যকাব্য, গীতিনাট্য, রূপক সাংকেতিক, বিভিন্ন নামে। তো প্রত্যেকটার বৈশিষ্ট্য এবং শ্রেণী বিভাগগুলি একটু দেখে রাখা বিশেষ জরুরি। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী ভূমিকা বর্জিত নাটক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বৈকুণ্ঠের খাতা। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকটি কোন উপন্যাসের কাহিনী অবলম্বনে রচিত? সঠিক উত্তর হয়ে যাবে রাজশ্রী। এরপরের প্রশ্ন, Annals and Antiquities of Rajasthan এর কাহিনী অবলম্বনে রচিত মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণকুমারী। সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণকুমারী, অপশন বি সঠিক উত্তর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আর নাট্য সাহিত্য থেকে কারো যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, বা কারো কোনো আরও ডাউট থাকে তবে আমি আরও একটি ভিডিও শেষের দিকে করে দেওয়ার চেষ্টা করব। আপাতত এই প্রশ্নগুলি যদি জানা থাকে বা আয়ত্ত করা থাকে তবে আশা করি নাট্য সাহিত্য থেকে দু একটা প্রশ্ন যদি আসে তবে সেটা বাদ যাওয়ার কথা নয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেরই প্রস্তুতি আরও সুন্দর এবং ভালো হোক এই কামনা করি। Tata, bye bye.